আসসালামু আলাইকুম। নির্বাচন কমিশনের যে সংস্কার কথা জানালো ইসলামী আন্দোলন। এরপরে থাকছে সিআইসির সঙ্গে বৈঠকে বসছে এনসিপি, নেতৃত্বে আসিফ মাহমুদ। এরপরে থাকছে হলফনামায় মামুনুল হকের সম্পদের পরিমাণ। এরপরে থাকছে নির্বাচন নিয়ে সন্দেহ ছড়ানোদের নজরদারিতে রেখেছে সরকার, বললেন প্রেস সচিব। সর্বশেষে থাকছে 2 দিনের ইসিতে 164 আপিল। এখন বিস্তারিত। দেশে একপক্ষীয় নির্বাচনের সংস্কার তৈরি হয়েছে বলে নির্বাচন কমিশনকে জানিয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। মঙ্গলবার 6 জানুয়ারি বিকেলে প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে বৈঠকে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করার দাবি জানিয়েছে দলটি। দলের যুগ্ম মহাসচিব ও মুখপাত্র মাওলানা গাজী আতাউর রহমান সাংবাদিকদের বলেন, লেভেল প্লেয়িং ফিল্ড, গণভোট, তুচ্ছ কারণে মনোনয়ন বাতিল ও প্রশাসনের একপক্ষীয় আচরণের বিষয়ে প্রধান নির্বাচন কমিশনারকে জানিয়েছে তারা। নির্বাচনের সামগ্রিক আলোচনা থেকে গণভোটের বিষয়টি হারিয়ে গেছে বলে অভিযোগ করেন তিনি। আসন্ন নির্বাচনের 11 দলের সমঝোতার প্রশ্নে গাজী আতাউর রহমান বলেন, আলোচনা চলছে, আমরা একসঙ্গে সংস্কার কমিশনে কাজ করেছি, বিভাগীয় পর্যালোচনায় সমাবেশও করেছি। আমাদের মধ্যে চমৎকার বোঝাপড়াটা আছে এবং সকল পক্ষই সমঝোতা রক্ষার আন্তরিক। প্রধান নির্বাচন কমিশন সিআইসি AMM Nasir উদ্দিনের সঙ্গে বৈঠকে বসেছে জাতীয় নাগরিক পার্টির মুখপাত্র কেন্দ্রীয় নির্বাচক পরিচালনা কমিটির প্রধান আসিফ মাহমুদ সজীব ভুইয়া। মঙ্গলবার 6 জানুয়ারি দুপুরে এক বার্তায় এই তথ্য জানিয়েছে দলটি। এতে বলা হয়েছে, নির্বাচন কমিশন ভবনে বিকেল 3টার এই বৈঠক অনুষ্ঠিত হবে। প্রতিনিধি দলে থাকবেন এনসিপির যুগ্ম সদস্য সচিব ফয়সাল মাহমুদ শান্ত, যুগ্ম মুখ্য সচিব অ্যাডভোকেট সাকিব আহমেদ ও নির্বাচনী মিডিয়া উপকমিটির প্রধান মাহবুবুল আলম। 13 জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে নির্বাচন কমিশনের ইসি মামুনুল হকের জমা দেওয়া হলফনামা থেকে এই তথ্য জানা গেছে। তিনি ঢাকা 13 ও বাগেরহাট 1 আসন থেকে নির্বাচন করতে মনোনয়নপত্র জমা দিয়েছেন। মামুনুল হকের স্থাবর সম্পদের মধ্যে রয়েছে অকৃষি জমি, যা অবর্জনকালীন আর্থিক মূল্য 81,88,558 টাকা। অস্থাবর স্থাবর মিলিয়ে প্রায় 1,68,00,000 টাকার সম্পদ রয়েছে। বাংলাদেশ খেলাফত মজলিসের আমির হলফনামায় পেশা হিসাবে শিক্ষকতা উল্লেখ করেছেন। শিক্ষাগত যোগ্যতা মাস্টার্স MBA pass. হলফনামা অনুযায়ী মামুনুল হক বছরে মোট 13 লক্ষ টাকা 15,364 লাখ টাকা আয় ইনকাম করেন। এর মধ্যে শিক্ষকতা থেকে প্রায় আসে 6,56,890 টাকা। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। পরবর্তী আপডেট নিউজ পেতে SA BD news চ্যানেলের সঙ্গেই থাকুন।